আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বাঁধাকপির চরচরি। দেখো, আমি এখানে বাঁধাকপি কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আমি বড়ি ভেজে নিচ্ছি। তো আমি এখানে তিনটে বড়ি ব্যবহার করেছি, তোমরা আরও বেশি করে বড়ি দিতে পারো। এটা বিটুর ডালের বড়ি। বড়িটা ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। যেহেতু এটা চচ্চড়ি সেই জন্য 5 ফোড়নটা নিশ্চয়ই দেবে। 5 ফোড়নটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আসে, খুব ভালো লাগে। সেই জন্য চচ্চড়ির মধ্যে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে এখানে ছিল শিম, কুমড়ো, বেগুন, ব্যাস এই সবজি আমি দিয়েছি। তোমরা আরও যদি কিছু সবজি থাকে, গাজর, বিট, বিনস এগুলোও দিয়ে দিতে পারো। তবে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে তারপরে আমি আরও কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। আর তারপরে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা দিয়ে তারপরে একটু ভালো করে সবজির সাথে নাড়িয়ে নেব। এই রান্নাটা অল্প বাঁধাকপি হলেও কিন্তু বেশ ভালোই হয়, খুব বেশি বাঁধাকপি দরকার হয় না। বাঁধাকপির ভেতরের দিকটা নিলে বেশি ভালো হয়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর তার সাথে পরিমাণ মতন হলুদ। খুব টেস্টি হয় খেতে, এটা যেমন রুটি দিয়েও ভালো লাগে তেমন গরম ভাতের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার নুন হলুদ দিয়ে সবজি দিয়ে সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। করে এবার গ্যাসের ফ্লেমটা একেবারে সিম করে দিয়ে আমি ঢেকে দেবো। প্রথমে আমি ঢেকে দিয়েছিলাম 2 মিনিট মতন। 2 মিনিট মতন ঢেকে দেওয়ার পরে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো জল বেরিয়ে গেছে। যেহেতু শিম আছে, বাঁধাকপি আছে, জল তো বেরোবেই। আর নরমও হয়ে গেছে বাঁধাকপিটা অনেকটা। এবার আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, একটু জিরের গুঁড়ো আর তার সাথে অল্প একটু মিষ্টি। ব্যাস, আমার আর কোনো মশলা কিন্তু এই রান্নাটার মধ্যে লাগবে না। এবার আরেকবার ভালো করে নাড়াচাড়া করে তারপরে আবার আমি 2-4 মিনিট মতন ঢেকে রেখেছিলাম গ্যাসটাকে সিম করে। ফাইনালি এখন তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো রান্নাটা সুন্দরভাবে হয়ে গেছে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে আমি বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা খেতে ভীষণ ভালো হয়েছিল, মানে দারুণ টেস্টি একটা রেসিপি। তোমরা এটা গরম গরম রুটি দিয়েও ভালো লাগবে, গরম গরম প্রথম ভাতে ভাতের সাথেও ভালো লাগবে। এবার আমি বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি একটু ভেঙে নিলাম, ভেঙে দিয়ে দিলাম। বেশ, আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো। এখন আমি একটু ঢেকে রেখে দিয়েছিলাম আর তারপরে গরম ভাতের সাথে সার্ভ করেছি। ভীষণ টেস্টি হয়েছিল, তোমরা একবার বানিয়ে দেখো এই শীতের মরশুমে।